ভেন্ডি শাড়ি, বাহ, একটা ইউনিক ধরনের শাড়ি যাচ্ছে। শাড়িটা কি জামদানির মধ্যে? জামদানির মধ্যে একটা পুজোর ট্রেন্ডিং শাড়ি যাচ্ছে, তাই তো? এগুলো প্রাইস কত যাচ্ছে? তিনশো টাকায় এত সুন্দর একটা তোমার শাড়িটা দেখো, দারুণ লাগছে। এটা একদম ফাইনের মধ্যে যাচ্ছে, দেখো কাপড় কোয়ালিটি দেখো একদম ফাইন, খুব সুন্দর দেখতে। দেখো এই ভিনেক ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, একদম দুর্দান্ত দেখতে। কাজটা দেখো একদম নিখুঁত কাজ আছে, ভিতরে প্রত্যেকটা কিন্তু কাপড় বসানো আছে। বত্রিশ থেকে ছত্রিশ সাইজ আছে, এটাও দেড়শো টাকা রেটে। দাদার কিন্তু শান্তিপুরেই বাড়ি, শান্তিপুরের রেটে তোমরা মঙ্গলাহাটে পেয়ে যাবে। এক পিস শাড়ি তোমরা কিন্তু হোলসেল রেটে আড়াইশো টাকায় পেয়ে যাবে। আমার কালেকশনটা দেখো দারুণ দেখতে, কালারটা দেখো একদম দুর্দান্ত। এগুলো শুধুমাত্র প্রাইস দেড়শো টাকা করে পেয়ে যাবে। নমস্কার, ইউনিক সুমির পক্ষ থেকে আমি সুমি। পুজো তো সামনে চলে এলো, কলকাতার সব থেকে বড় হাট হাওড়া মঙ্গলহাট আজ চলে এসেছি। আচ্ছা, আমার ডান সাইডে আছে ময়দান মেট্রো, তার এই বাম সাইডে যাচ্ছে ট্রেন্ডস। এই যে গলি দেখতে পাচ্ছ, এই গলি থেকে কিন্তু পুরো হাট শুরু হয়ে গেছে। এখান থেকে দেখো রাস্তার দুদিকে কিন্তু প্রচুর দোকান আছে। এই এগুলো কত করে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা টু পিস সেট কটনের। বা একশো আশি টাকা এগুলো টু পিস সেট তোমরা পেয়ে যাবে কটনের। আবার আচ্ছা, সাইজ কত?
Double XL.
Double X L. আচ্ছা, এটা কি বাচ্চাদের? এটা একটু সামনেটা দেখাও। এটা কত?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। বাহ, খুবই সুন্দর একটা বাচ্চাদের জামা দেখো, টু পিস সেট। তুমি এখানে মঙ্গলবারই আসো? আচ্ছা, প্রচুর ভিড়, Durga Puja র আগে প্রচুর ভিড় চালু হয়ে গেছে। এখানে দেখো প্রচুর মানুষ কিন্তু প্রোডাক্ট কিনতে আসছে। এই দেখো এখানে দেখো নাইটি কালেকশন, এই তোমরা নাইটি দেখতে চাও, এই যে নাইটি এখানে সব প্রচুর আছে। একটা বাটিকের মধ্যে নাইটি দেখতে পাচ্ছি, বাহ, এর খুবই সুন্দর একটা বাটিকের মধ্যে নাইটির ডিজাইন দেখো। দাদা এগুলো লেন্থ কি যাচ্ছে? ছাপান্ন ইঞ্চি লেন্থ যাচ্ছে, ফ্রি সাইজ এগুলো, তাই তো? এগুলো প্রাইস কি? আচ্ছা, একশো তিরিশ টাকা এরকম একটা কটনের তোমরা বাটিক নাইটি পেয়ে যাবে। এর কালার অপশনগুলো দেখো, এগুলো যাচ্ছে কালার অপশন। আচ্ছা, চার পিসের বান্ডিল আছে, তাই তো? আচ্ছা, ওইখানে সাজানো আছে, এখানে দু পিস আছে, ওখানে সব স্যাম্পল সাজানো আছে। ডিজাইন দেখো খুবই সুন্দর একটা দেখতে নাইটি আছে, এটাও কিন্তু বাটিকের মধ্যে যাচ্ছে, এটা একটা অন্যরকম ডিজাইন যাচ্ছে। এগুলো কিন্তু ছাপান্ন ইঞ্চি লেন্থ যাচ্ছে। এটার প্রাইস কত যাচ্ছে? এটাও কিন্তু একশো তিরিশ টাকা করেই পেয়ে যাবে তোমরা। এরও কিন্তু কালার অপশন পেয়ে যাবে। এটা একশো কুড়ি টাকা। দেখো এই নাইটিগুলো যাচ্ছে একশো একশো কুড়ি টাকা করে। এগুলো স্লিভলেস যাচ্ছে। এটা কি হাতা দেওয়া আছে? হাতা ভেতরে দেওয়া আছে। আর এর কালার অপশনও পেয়ে যাবে তোমরা। আর হ্যাঁ, আচ্ছা, চার চারটে করে আছে, চারটে করে বান্ডিল আছে। দেখো এটা তিনটে আছে, আর একটা তোমাদের ওপেন দেখিয়ে দিলাম। তোমাদের কিন্তু আমি এই হাটে এই প্রথমবার তোমাদের নাইটি এত ওপেন করে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা নাইটি তোমাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কালার, এই যাচ্ছে ডিজাইন, ছাপান্ন ইঞ্চি লেন্থ, আর এইগুলো যাচ্ছে কালার অপশন। এগুলোর প্রাইস কত? এটাও একশো তিরিশ টাকা যাচ্ছে। মোম বাটিকের মধ্যে বাটিকের নাইটি, এগুলোর প্রাইস কত? এটা একশো সত্তর টাকা যাচ্ছে, গোল গলার মধ্যে আছে। আর এরও কিন্তু চার পিসের প্যাকেট মানে বান্ডিল আছে। দেখো এই একটা কালার অপশন, আর এই দেখো এখানে দুটো কালার অপশন, আর চারটা। দেখো খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, কোটকি ডিজাইনের মধ্যে। এটার প্রাইস কত?
একশো চল্লিশ টাকা। আর হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন। Nine eight three one nine eight one five one nine. দাদা কিন্তু অনলাইনে করে, শুধুমাত্র হোলসেলের জন্য তোমরা যোগাযোগ করবে এই নাম্বারে। ব্যাংক, কানাডা ব্যাংকের নিচেই দাদা দাদা কিন্তু বসে। কানাডা ব্যাংক এটিএম তো না, এটা ব্যাংক। আচ্ছা, এটা এখানে দেখো প্রচুর ব্লাউজের কালেকশন আছে। এগুলো কি কটনের দাদা?
হ্যাঁ, কটন শার্টিং
কটন শার্টিং এর মধ্যে আছে এই ব্লাউজগুলো। দেখো এটা হচ্ছে রেড আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন আছে। এগুলোর প্রাইস কি যাচ্ছে দাদা?
বিচিত্রা সাইজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজের আছে।
আচ্ছা, বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে। দামটা কি আছে এটা?
ওটার দাম আছে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা। আচ্ছা, আপনি কি এখানে মঙ্গলবারই বসেন?
হ্যাঁ, মঙ্গলবারই বসে।
আচ্ছা, এই লোকেশন, আপনার এখানে লোকেশনটা কি আছে এখানটায় যে আপনি বসেন?
এটা লোকেশন বলতে এটাকে ফাঁসিতলা বলে, আর রেলের বিয়ে বাড়ি আছে আমার এই অপোজিটে,
হ্যাঁ, আচ্ছা, ফাঁসিতলা, এটা রেলের একদম বিয়ে বাড়ির একদম অপোজিটে দাদা বসে।
রেলের বিয়ে বাড়ির অপোজিটে।
হ্যাঁ, আচ্ছা, সাগর সাহা, দাদার নাম সাগর সাহা।
আমার নাম সাগর সাহা।
দাদা আপনি কি অনলাইন করেন?
হ্যাঁ,
আচ্ছা, দাদা কিন্তু অনলাইনও করে। আমি স্ক্রিনে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে। দেখো একটা সুন্দর ব্লাউজ, দেখো দারুণ একটা ব্লাউজ, এটা একদম এমব্রয়ডারি কাজ আছে, দারুণ দেখতে।
দেখো
এটা যাচ্ছে ব্যাক সাইডটা আর এটা যাচ্ছে ফ্রন্ট সাইডটা। হাতের ডিজাইনটা দেখো দারুণ দুর্দান্ত ডিজাইনের। কালার অপশনটা শুধু দেখে নাও, কালার অপশন দেখো, একটা রেড দেখিয়েছি, ছ পিসের বান্ডিল যাচ্ছে, খুবই সুন্দর কালার, ডিজাইনও খুবই সুন্দর, ভিতরে আবার কাপড় বসানো আছে। এগুলোর প্রাইস কি যাচ্ছে?
এটা একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো শুধুমাত্র দাম যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটা আচ্ছা, এটাও একশো পঞ্চাশ।
এটাও একশো পঞ্চাশ।
দেখো এটা একটা আলাদা ডিজাইন, এটাও কিন্তু একশো পঞ্চাশ। দাদার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আছে। দেখো এই ভিনেক ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, একদম দুর্দান্ত দেখতে। কাজটা দেখো একদম নিখুঁত কাজ আছে, ভিতরে প্রত্যেকটা কিন্তু কাপড় বসানো আছে। বত্রিশ থেকে ছত্রিশ সাইজ আছে। এটাও দেড়শো টাকা।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজ আছে।
আচ্ছা, এটাও দেড়শো। আচ্ছা, এটাও কিন্তু দেড়শো টাকায় পেয়ে যাবে তোমরা। কালার অপশন যাচ্ছে দেখো।
একশো পঁচিশ টাকা থেকে ডিজাইন শুরু, দুশো টাকা পর্যন্ত ডিজাইন আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, একশো পঁচিশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত দাদার কাছে ব্লাউজ আছে। দেখো একটা আলাদা ধরনের ইউনিক ডিজাইন, সিম্পলের মধ্যে যাচ্ছে এই ডিজাইনটা, খুবই সুন্দর। কিন্তু হাতের কাজটা দেখো, হাতে কিন্তু একদম গর্জিয়াস একটা কাজ আছে। এটার প্রাইস কত?
দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা। আচ্ছা, দুশো টাকার কোনটা আছে একটু দেখান না। একটা ফেন্সির মধ্যে ব্লাউজ দেখাচ্ছি, দেখো এটা খুবই সুন্দর ডিজাইন যাচ্ছে। কাপড় কোয়ালিটি দেখো একদম সামনে দিকে দেখাচ্ছি, আর হাতের কাজটা দেখো দারুণ সুন্দর। আর এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে ব্যাক সাইড, এই যাচ্ছে ফ্রন্ট সাইড। কালার অপশন দেখো, প্রত্যেকটা ব্লাউজের কালার একদম দারুণ দুর্দান্ত। এখানে শুধু ব্লাউজের কালেকশনও দেখো হিউজ কালেকশন আছে। আর সব কিন্তু একদম পুজো বিয়ে বাড়ি সব সময় তোমরা এই ব্লাউজগুলো ব্যবহার করতে পারবে, খুবই সুন্দর।
পুজো থেকে বিয়ে বাড়ি পরার মতো সব রকম জিনিস পাবে।
দেখো এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন দারুণ। আচ্ছা দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
Nine seven four eight four seven one zero nine eight.
Nine seven four eight four seven one zero nine eight. আচ্ছা দাদা, এক পিসও কি নেওয়া যাবে? মানে অনলাইনে এক পিস হবে না?
না, আমরা পিসও করি না, এক পিস হবে না, ছ পিস এক ডজন।
আচ্ছা, মিনিমাম ছ পিস নিতে হবে। আচ্ছা, ছ পিস এক ডজন তোমরা বাড়িতে বসে দাদার কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার করতে পারো। এক পিস কিন্তু এখানে দেওয়া হয় না। প্রচুর বড় হাট, এই হাট কিন্তু সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার। সোমবার রাত থেকে বসে, মঙ্গলবার সকাল নটা পর্যন্ত থাকে। ময়দানে বসে মঙ্গলা হাটটা, তো এখানে চলে আসতে পারো। এছাড়া এই জামাগুলো কিরকম দাম আছে?
সত্তর টাকা। দেখো এগুলো কি সব পুজো কালেকশন বাচ্চাদের? বাহ, খুব সুন্দর একটা পুজো দেখো কালেকশন বাচ্চাদের, কম দামের মধ্যে সত্তর টাকা করে। এগুলো কিন্তু ছ পিসের বান্ডিল যাচ্ছে। কটনের একটা বাচ্চাদের জামা যাচ্ছে, এগুলো স্লিভলেস যাচ্ছে, এগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর কটনের জামা যাচ্ছে। দেখো এগুলো সব একই কিন্তু সেম যাচ্ছে, বারো পিসের বান্ডিল। এগুলো কিন্তু দাম যাচ্ছে চল্লিশ টাকা করে। দেখো এগুলো কালারগুলো দেখো, এগুলো যাচ্ছে কালার, চল্লিশ টাকা করে এগুলো দাম যাচ্ছে বাচ্চাদের একদম জামা। আচ্ছা, এগুলো পাঁচ বছর বাচ্চা যাচ্ছে ষাট টাকা করে। এগুলো হচ্ছে বাটিকের জামা যাচ্ছে, দেখো খুবই সুন্দর। এগুলো কালার দেখো, এগুলো কালার যাচ্ছে। আর এখানে দেখো সব ধরনের বাটিকের কিন্তু সব বাচ্চারই আছে। কত থেকে বাচ্চা স্টার্টিং আছে এখানে জামা? ছ মাস থেকে একদম কত বছর পর্যন্ত? পাঁচ বছর। ছ মাস থেকে তোমরা পাঁচ বছর পর্যন্ত বাচ্চার জামা পেয়ে যাবে। এগুলো সব এখানে দামি কম দামি সব ধরনেরই আছে। সব থেকে কম দামি কোনটা আছে এখানে? তো এগুলো কিন্তু কম, মানে পনেরো টাকা করে যাচ্ছে বাচ্চাদের, পিঠে বাঁধা আছে, যেগুলো মানে বেবি, তাই তো নিউ বেবিদের জন্য এগুলো। দেখো খুবই সুন্দর দেখতে একটা, এগুলো পনেরো টাকা পিস যাচ্ছে। আর লোকেশনটা আছে জেলা হাসপাতাল হাওড়া, ঠিক নিচেই বসে এই জামা নিয়ে দাদারা। এখানে যে যেখান থেকে জিনিস নিয়ে যান, প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো এখানে, খারাপ না। আচ্ছা দেখো তোমাদের এখানে কাস্টমার রিভিউ দিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু জিনিস নিয়ে যায়, হাটে আসে মঙ্গলা হাটে। এখানে দেখো এখানে সব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি কুর্তির কালেকশন আছে। এগুলো সব কি সিঙ্গেল? প্যান্টসের না তো সিঙ্গেল তো? আচ্ছা আচ্ছা। আর এটা ক পিসের বান্ডেল? তিন পিসের, চার পিসের। কত করে দাম আছে? একশো টাকা। এটা স্যাম্পল কোনটা আছে? আচ্ছা ওই যে ওইটা, এটা টপ। আচ্ছা এগুলো শর্ট টপ যাচ্ছে একশো টাকা করে, এগুলো সব হোলসেল প্রাইস যাচ্ছে। আর এটা এটা আচ্ছা এখানে স্যাম্পেল লাগানো আছে, দেখে নাও তোমরা। আর এখানে বান্ডিল দেখাচ্ছি এগুলো। আর এগুলো এটা কত প্রাইস? একশো একশো কুড়ি টাকা। এটা কি কুর্তি আছে তাই তো? আর এগুলো সাইজ কত থেকে আছে? এক্সেল থেকে কত পর্যন্ত? আচ্ছা X L, double X L, triple X L. দেখো এটা কালারগুলো যাচ্ছে, এটা তিনটে, এখানে দেখো এটা হচ্ছে তিনটে কালার যাচ্ছে এখানে, আর একটা ওখানে স্যাম্পেল দেওয়া আছে। একটা এই দেখো কুর্তি দেখাচ্ছি, খুবই সুন্দর, একটু খুলছি হ্যাঁ দাদা। আচ্ছা দাদা এগুলো কি কটনের? আচ্ছা লিওনের মধ্যে, এটা কিন্তু লিওনের মধ্যে যাচ্ছে, ডিজাইনটা দেখো খুবই সুন্দর। আর এখানে একটা স্যাম্পেল দেওয়া আছে ওটা না? আচ্ছা ওপরে দেওয়া আছে। এগুলো ইক্কতের মধ্যে যাচ্ছে না ডিজাইনটা, ইক্কতের মধ্যে যাচ্ছে, শর্ট টপ, শর্ট টপ ফেব্রিকের উপর শর্ট টপ যাচ্ছে। আর এটার প্রাইস একশো কুড়ি টাকা। আপনার কাছে স্টার্টিং কি আছে দাদা? একশো টাকা থেকে কত পর্যন্ত আছে? আচ্ছা একশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত তোমরা শর্ট টপ থেকে কুর্তি বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবে। এছাড়াও তোমরা two piece set, three piece সেটও পেয়ে যাবে কিন্তু এখানে। কটনের, লিওনের, চিকনকারি সব রকমই রাখেন দাদারা। হ্যাঁ অনলাইন করেন আপনারা? আচ্ছা অনলাইন করেন, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিন দাদা। কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম চার পিস বান্ডিল নিতে।
আচ্ছা মিনিমাম তোমাদের কিন্তু চার পিস বান্ডিল নিতে হবে। আর বাড়িতে বসে তোমরা অর্ডার করতে পারো, এখানে কুরিয়ার সার্ভিসও করা হয়। এছাড়াও তোমরা এখানে এসে দেখে জিনিস নিতে পারো। আপনারা ভিডিওতে যে দামটা বলছেন সে দামটাই দেবেন তো? আচ্ছা দেখুন ভিডিওতে যে দামটা বলছে সে দামটাই কিন্তু দেবেন। তোমরা অনেকে কমেন্ট করো যে সে ভিডিওতে যেই দামটা বলা হয় সে দামে দেয় না, তো এখানে প্রমাণ তোমাদের দিয়ে দিলাম। আর দাদা লোকেশনটা দেখে দিচ্ছি, দেখো এই যাচ্ছে বুলা মুখার্জি কমিউনিটি হল, তার অপোজিটে দাদারা কুর্তির দোকান বসে। আর এটা যাচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, দেখো।
আর কিছু যদি প্রবলেম থাকে রিটার্ন অপশন আছে তো? কিছু প্রবলেম থাকলেও রিটার্ন অপশনও পেয়ে যাবে, তাই তো? এগুলো কত প্রাইস আছে? দুশো দশ টাকা। বাহ, এগুলো বড়দের না বাচ্চাদের? বড়দের। আচ্ছা, এগুলো এইটা কত কটনের মধ্যে? তিনশো তিরিশ। আর তোমার কাছে স্টার্টিং কত আছে? আচ্ছা, এটা থেকে স্টার্টিং আছে। দেখো এখানে সব কালার অপশন আছে। সাইজ কি কি আছে? আচ্ছা, আঠাশ তিরিশ। আচ্ছা আচ্ছা। আর তোমার তুমি কি এখানে মঙ্গলবার দিনই বসো? আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো। আচ্ছা, তোমরা তো অনলাইন করো? আচ্ছা, এই ভাই কিন্তু অনলাইনও করে। আর এক পিস তো দেওয়া হয় না, মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা, ছ পিস বারো পিস মিনিমাম নিতে হবে। দেখো এই প্যান্টের পাশে কিন্তু আছে বাড়ি শুধু আছে তো। আচ্ছা, এগুলো সব পিলো কভার আছে। দেখো এগুলো সব পিলো কভার যাচ্ছে, বড় সাইজ আছে এগুলো পিলো কভারগুলো। এগুলো কি একই কালারে পাওয়া যাবে সব? এগুলো ক পিসের বান্ডিল আছে? বারোটার বান্ডিল আছে। কি কালার মিক্সিং করে নেওয়া যাবে? কালার, আচ্ছা আচ্ছা, তোমরা কালার মিক্স করে ছটা ছটা করে নিতে পারো। ওটার প্রাইস কত আছে? ওটার দাম? আচ্ছা, তিরিশ টাকা পিসে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা বড় হচ্ছে পিলো কভার পেয়ে যাবে। আর এটার কত প্রাইস? এটাও তিরিশ। আর এগুলো কি কটনের? আচ্ছা, সব থেকে কম দামের কোনটা আছে? দেখো এগুলো যাচ্ছে পঁচিশ টাকা করে। দেখো খুবই কিন্তু বড় আছে এগুলো। আর এটা এটা হচ্ছে কিন্তু কটনের মধ্যেই যাচ্ছে, এগুলো পঁচিশ টাকা। আর এর দেখো এগুলো কিন্তু ডিজাইন যাচ্ছে, এগুলো সব ডিজাইন আছে। কার্টুন ডিজাইনটা খুবই সুন্দর, এটা কিন্তু দাম যাচ্ছে তিরিশ টাকা করে। এই দাদারা কিন্তু আচ্ছা এই ফাঁসিতলা রোডের কি রোডের ধারেই কিন্তু এনারা বসেন, তো তোমরা এখানে চলে আসতে পারো। এখানে প্যান্ট আর হচ্ছে হচ্ছে পিলো কভার দুটো একসাথে পেয়ে যাবে। এখানে কিন্তু ছোট বড় ব্যবসাদার সবাই কিন্তু এখানে আসে। এখানে যে হাট থেকে জিনিস নিতে হবে তোমাদের তা কোনো মানে না। এই যে দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং, এখানে এগুলো কিন্তু সব দোকান। এখান থেকে কিন্তু সব জিনিসপত্র নিয়ে এই হাটে বসে মঙ্গলবার। তোমরা কিন্তু এই দোকানে আসতে পারো, দোকান থেকেও জিনিস পেয়ে যাবে। কত বয়স বাচ্চাদের আছে? আড়াই বছর থেকে স্টার্ট। আচ্ছা দেখো এগুলো সব বাচ্চাদের কিউট কিউট খুব সুন্দর সুন্দর জামা। দেখো দারুণ সুন্দর জামা, একটা ডিজাইনগুলো দেখো দুর্দান্ত যাচ্ছে একদম, মানে আড়াই বছর বাচ্চাদের যাচ্ছে এগুলো। একটা দেখো একটা ডিজাইন দেখো খুব সুন্দর দেখতে, রেডের মধ্যে জামাটা দেখো দারুণ দেখতে। এগুলোর প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক দেড়শো টাকা করে এগুলোর প্রাইস যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালার, জামার কালেকশনটা দেখো দারুণ দেখতে, কালারটা দেখো একদম দুর্দান্ত। এগুলো শুধুমাত্র প্রাইস দেড়শো টাকা করে পেয়ে যাবে হাওড়া মঙ্গলা হাটে। এটা একটা ইউনিক ডিজাইন, এটা কিন্তু এটাও দেড়শো টাকায় তোমরা পেয়ে যাবে। নবীন হাট যাচ্ছে, এই নবীন হাটের ঠিক অপোজিটে দাদা বসে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, অনলাইনও করে।
আচ্ছা, এখানে সব একদম বাচ্চাদেরই জামা পাওয়া যায় দাদারা।
সব দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে। এত সুন্দর সুন্দর জামাগুলো তোমরা সব কিন্তু দেড়শো টাকায় পেয়ে যাবে। খুবই কম প্রাইসে এখানে পাওয়া যায়, তাই এত ভিড় হয়েছে হাটে। দেখো এখানে কিন্তু সমস্ত ব্যবসাদাররাই আসে। তোমরা তোমার যারা নতুন বিজনেস করতে চাইছো তারা একবার এই হাটে এসে ঘুরে দেখে যেতেই পারো যে এখানে কি কি পাওয়া যায়, কি দামে পাওয়া যায়।
আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি মডার্ন হাটের ঠিক সামনে। এখানে দেখো বাচ্চাদের সব ছেলেদেরই এখানে জামা প্যান্ট পাওয়া যাচ্ছে, সেটিং আছে, এগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। এগুলো কটনের মধ্যে আছে? আচ্ছা, পিওর কটন, এগুলো জিন্সের প্যান্ট সেটিং আছে। এগুলো প্রাইস কত যাচ্ছে? একশো কুড়ি টাকায় এত সুন্দর বাচ্চাদের তোমরা জামা প্যান্ট সেটিং পেয়ে যাবে। দেখো একটা জিন্সের মধ্যে দেখো খুবই সুন্দর দেখতে বাচ্চাদের। এটা কত প্রাইস? আচ্ছা, এটা দেখো একশো তিরিশ টাকায় তোমরা পেয়ে যাবে। এইরকম একটা জিন্সের জামা প্যান্ট সেটিং যাচ্ছে বাচ্চাদের জামা। এটা কত বয়স বাচ্চাদের? ছ সাত বছর পর্যন্ত বাচ্চাদের তোমরা এরকম জামা প্যান্ট পেয়ে যাবে। দেখো খুবই সুন্দর সুন্দর দেখতে। দেখো কত বয়স বাচ্চা থেকে স্টার্টিং আপনাদের? আচ্ছা, এই দাদাদের কাছে কিন্তু তিন বছর থেকে তোমরা সাত বছর পর্যন্ত জামা প্যান্ট পেয়ে যাবে। এখানে সিঙ্গেল জিন্সের প্যান্টও আছে, সিঙ্গেল জামাও পাওয়া যায়। এটা যাচ্ছে দেড়শো, এটা যাচ্ছে একশো কুড়ি। এগুলো বাচ্চাদের প্যান্ট যাচ্ছে একশো টাকায় বাচ্চাদের জামা প্যান্ট সেটিং এগুলো পাওয়া যাচ্ছে কটনের, খুবই সুন্দর দেখতে। আর ক পিসের বান্ডিল আছে? ছ পিসের করে সব বান্ডিল যাচ্ছে, একশো টাকা করে এগুলো পেয়ে যাবে। আপনারা এই হাটে কটা থেকে বসেন? ভোর চারটার দিকে, মঙ্গলবার ভোর চারটার দিকে বসেন। কটা পর্যন্ত থাকেন? বিকেল চারটায় থাকেন। আচ্ছা, এই হাটটা কিন্তু বিকেল চারটা অবধি থাকে বলছে মঙ্গলা হাট, এই সাইডটা। এটা হচ্ছে নবীন না কি বললেন, মডার্ন হাটটা কিন্তু চারটে পর্যন্ত থাকে বলছে। ময়দান থেকে একদম মেট্রো স্টেশন যে আছে, মেট্রো স্টেশনে যে গলিটা আছে সেই গলিটার একদম এই বিল্ডিং এর নিচে দাদারা বসে। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন। Nine one six three double two four two five zero. আপনারা কি অনলাইন করেন? আচ্ছা, অনলাইনও করা হয়, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। এক পিসের জন্য না, বারবার তোমাদের জানিয়ে দিচ্ছি, এক পিসের জন্য না। আর আজকে তোমাদের নতুন একটা মার্কেটের সন্ধানে নিয়ে যাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো। এগুলো কি শাড়ি আছে? এটা ভেন্ডি শাড়ি।
এটা ভেন্ডি শাড়ি। ভেন্ডি, হ্যাঁ
বাহ, একটা ইউনিক ধরনের শাড়ি যাচ্ছে। শাড়িটা কি জামদানির মধ্যে?
হ্যাঁ, জামদানি,
জামদানির মধ্যে একটা পুজোর ট্রেন্ডিং শাড়ি যাচ্ছে, তাই তো? এগুলো প্রাইস কত যাচ্ছে?
তিনশো টাকা,
তিনশো টাকায় এত সুন্দর একটা তোমরা শাড়ি পেয়ে যাবে। এগুলো কি ব্লাউজ আছে পিস?
ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস সমেত। এর কালার অপশন একটু দেখান না।
এই তো কালার,
আচ্ছা, এগুলো সব কালার যাচ্ছে, দেখো এগুলো কালার যাচ্ছে, খুবই সুন্দর একটা। দেখো হোয়াইট রেডের মধ্যে খুব সুন্দর যাচ্ছে এগুলো সব, কিন্তু শাড়িতে এগুলো লেস বসানো হয়েছে না, খুব সুন্দর দেখতে এগুলো।
হ্যাঁ লেস বসানো,
আর একটা দুর্গা মায়ের দেখো, খুব সুন্দর দেখতে এই শাড়িটা, সাদা সাদা লালের মধ্যে খুব সুন্দর দেখতে। দুর্গা মায়ের ডিজাইনটা দেখো দারুণ সুন্দর, সুতো দিয়ে কাজটা দেখো। আর এগুলো প্রাইস
হবে না,
আড়াইশো টাকা একই দাম।
এটা কত?
এটা দুশো টাকা দাম, আমি এক্ষুনি
দেখো এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে আড়াইশো টাকায়।
দেখলে যে নিতে হবে তার কোনো মানে নেই।
হ্যাঁ ঠিক আছে, আড়াইশো টাকা।
আর ওইটা ওইটা কত? ওইটা আড়াইশো টাকা। বাহ, দেখো এই শাড়িটাও তোমরা কিন্তু আড়াইশো টাকায় পেয়ে যাবে। আর ওই ব্ল্যাকের মধ্যে ওইটা
কোনটা? আড়াইশো টাকা, সব আড়াইশো।
সব আড়াইশো। আচ্ছা, বাংলাদেশি দেখো, এটাও কিন্তু তোমরা আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ।
হবে না, হবে না,
খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন, দারুণ সুন্দর।
হবে না, আমার কিনা নেই, দেবো না।
এটা তিনশো টাকা করে জাম যাচ্ছে, এটা সব জামদানির মধ্যে যাচ্ছে তিনশো টাকা করে। এগুলো কিন্তু এটা হচ্ছে দুশো টাকা করে যাচ্ছে, রেডের মধ্যে খুবই সুন্দর দেখতে একটা। দেখো এটা হচ্ছে হলুদ কালার, খুব সুন্দর দেখতে। এগুলো আড়াইশো টাকা করে দাম যাচ্ছে, সব তাঁত জামদানি তাঁতের মধ্যে যাচ্ছে। দেখো এখানে বেশ সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি। এই দাদা এই শাড়িগুলো কি দাম আছে?
সাতশো। বাহ, খুব সুন্দর দেখতে। দেখো একটা সাতশো টাকার শাড়ি, ওপেন বর্ডার, দারুণ দেখতে। কালেকশনটা দেখো খুবই সুন্দর, অসাধারণ কালেকশন। তাই দেরি না করে চলে আসো মঙ্গলবার।
শাড়ি।
আচ্ছা, ঝিমিচু শাড়ি কি দাম আছে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। বাহ, এখানে দেখো একটা সিল্কের মধ্যে শাড়ি, দারুণ দেখছি, মোটিভের মধ্যে ডিজাইন, খুবই সুন্দর দেখতে, বালুচুরির মধ্যে যাচ্ছে এটা।
এটা বালুচুরি,
এটার প্রাইস কি যাচ্ছে দাদা?
এটা পাঁচশো আশি,
পাঁচশো আশি। বাহ, খুব সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে শাড়িটা, খুবই সুন্দর দেখতে। দেখো ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, এই যাচ্ছে বুটা, দারুণ দেখতে। এটা যাচ্ছে পুরো বডি। আর এই আঁচলটা কোনটা যাচ্ছে দাদা? এইটা, এই যে এটা যাচ্ছে আঁচলের ডিজাইন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে, এটা তোমার প্রাইস কত যাচ্ছে?
এটা সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা। এটা ক্যাটলগ দেওয়া আছে, দেখো এটা হচ্ছে ক্যাটলগ যাচ্ছে। এটা কপিসের বান্ডেল এগুলো দাদা? এগুলো প্যাকেট কত শাড়ি না এক পিসও এই টাকায় পাওয়া যাবে?
পাঁচ পিস, পাঁচ piece.
আচ্ছা, মিনিমাম পাঁচ পিস, এক পিসও নেওয়া যাবে তো? আচ্ছা, এক পিসও তোমরা কিন্তু সাতশো কুড়ি টাকায় পেয়ে যাবে। দেখো এখানে একটা হোয়াইট রেডের মধ্যে খুবই সুন্দর দেখতে আছে, একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এই একটা দেখো গ্রিনের মধ্যে ওপেন বর্ডার। দাদারা কিন্তু অনলাইনও করে। দেখো গ্রিন কালারটা দেখো খুবই সুন্দর দেখতে, দেখো দারুণ দেখতে এটা। হ্যাঁ মোবাইল দাদা মোবাইল নাম্বারটা একটু বলুন আপনার।
Seven eight double one zero seven three six nine six.
হুম হুম আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঢাকায় না, ঢাকা এই যে দেখেন জামদানি পিওর তাঁত।
আচ্ছা, এগুলো কি হচ্ছে বাংলাদেশি ঢাকায়?
হ্যাঁ, বাংলাদেশ ঢাকা।
আচ্ছা, বাংলার হচ্ছে বাংলাদেশের ঢাকায় দেখো জামদানি যাচ্ছে। এটা হচ্ছে তসর রেডের মধ্যে কালার যাচ্ছে, খুবই সুন্দর।
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ পাই পাইকারি রেটে, অল ওভার পাইকারি রেটে একদম।
ছশো পঞ্চাশ। আচ্ছা, ছশো পঞ্চাশ পুরো অল ওভার কাজ আছে। আচ্ছা, এক পিসও তোমরা দেবে?
হ্যাঁ দেবো, এক পিস পাঁচ পিস পাই, সব পাইকারি হোলসেল রেট।
এক পিসও পাইকারি রেটে পেয়ে যাবে ছশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইট রেডের মধ্যে যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এগুলো কত দাম যাচ্ছে?
এ সাড়ে তিনশো করে পাইকারি,
সাড়ে তিনশো করে। আচ্ছা, এগুলো সাড়ে তিনশো করে যাচ্ছে দেখো। আর এটা কত?
এটা আড়াইশো পাইকারি, সব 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 তো অল ওভার।
আড়াইশো টাকা করে। দেখো পুরো অল ওভার, অল ওভার কাজ। আচ্ছা, এটা হচ্ছে শাড়ির হাটই শুধুমাত্র মেনলি।
শাড়ি হাট, শাড়ি হাট
হ্যাঁ, মঙ্গলবারই বসে। কটা থেকে কটা অবধি থাকেন?
এইটা আমরা পাঁচটা পর্যন্ত থাকি, সকাল থেকে, সকাল থেকে, সকাল থেকে সন্ধ্যা পাঁচটা।
পাঁচটা পর্যন্ত থাকেন সন্ধে, সকাল। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার কিছু?
এই তো আমাদের নাম্বার নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এনারা অনলাইন করেন না। এটা কি শাড়ি আছে? এটা পাশমিনা। আচ্ছা, এখন ট্রেন্ডিংয়ে চলছে পাশমিনা শাড়ি। এটা কি প্রাইস দাদা? নশো আশি টাকা। বা শাড়িটা দেখো খুব সুন্দর কালার, ব্ল্যাকের মধ্যে দারুণ। একটা প্রত্যেকে সবাইকে এই কালারটা পরলে দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে। আর এটা দেখো, এটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। এটা দেখো, এটাও কি নশো পঞ্চাশ? আচ্ছা, এটাও নশো পঞ্চাশ যাচ্ছে, দেখো খুবই সুন্দর দেখতে। এখানে দেখো সব ইউনিক ইউনিক শাড়ি আছে, দারুণ দেখতে। এই শাড়িটা কত মসলিনটা? এগারোশো পঞ্চাশ টাকা। বা এই শাড়িটা দেখো দারুণ লাগছে, এটা একদম ফাইনের মধ্যে যাচ্ছে। দেখো কাপড় কোয়ালিটি দেখো একদম ফাইন, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা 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 কি দাম?
Satin দিদি ভাই,
শার্টিং। আচ্ছা বাহ, দেখো দাদা খুলে ওপেন দেখিয়ে দিচ্ছে, ওপেন বর্ডার একটা শাড়ি, খুবই সুন্দর দেখতে শাড়িটা। ডিজাইনটা দেখো, বুটার ডিজাইনটা জাস্ট অসাধারণ একদম। আঁচলটা যাচ্ছে দেখো একদম ইউনিক আঁচল যাচ্ছে। কালার কালারটা তো দারুণ দুর্দান্ত, রয়্যাল ব্লুর মধ্যে যাচ্ছে, একদম জরির কাজ করা আছে। এগুলো প্রাইস কত?
নশো পঞ্চাশ টাকা এরকম একটা শাড়ি, সুন্দর শাড়ি পেয়ে যাবে তোমরা। এই শাড়ির হাটে চলে আসো দেরি না করে। এত সুন্দর সুন্দর সামনেই পুজো, ওকেশন, বিয়ে বাড়ি, সমস্ত কিছু প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে এই শাড়ির হাটে। আপনি অনলাইন করেন দাদা?
অনলাইন, হ্যাঁ অনলাইন।
আচ্ছা, দাদা কিন্তু অনলাইনও করে। কন্ট্যাক্ট নাম্বারটা দাদা বলুন। দেখো নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, দাদা অনলাইনও করে। এক পিস শাড়িও তোমরা পেয়ে যাবে বাড়িতে বসে। এই হাট ছাড়া কি আপনাদের শপ আছে?
বাড়িতে আছে। আর আমরা তিনটে হাট করি, আমরা জেপি হাট করি, আর ওদিকে হরিশা হাট করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, দাদা হচ্ছে জেপির হাট, মঙ্গলাহাট, হরিশাহাটে বসে। আর এছাড়াও তোমরা বাড়িতে পেয়ে যাবে শাড়ি, তোমরা যদি কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। দেখো এটা কিন্তু খুব বড় হাট, এই ভিতরটা, এটা হচ্ছে হাটটার নাম কি আছে?
তো মার্কেটটার নাম হচ্ছে বিশাল মার্কেট।
বিশাল মার্কেট। এটা হচ্ছে বিশাল মার্কেট যাচ্ছে মঙ্গলা হাটে। আচ্ছা, কটা থেকে কটা অবধি বসেন?
মোটামুটি আমরা রিটেল অবধিও থাকি, মানে ছটা পর্যন্তও থাকি।
আচ্ছা, ছটা অবধি থাকে এই হাটটা কিন্তু। আর এটা কিন্তু মঙ্গলবারই কি বসে?
শুধু মঙ্গলবার, শুধু মঙ্গলবার
আচ্ছা, মঙ্গলবারই বসে। এটা শুধু বেশিরভাগ কিন্তু শাড়ির শাড়ি দেখতে পাচ্ছি এই হাটটায় এসে। দেখো এখানে সব দেখি কটনের মধ্যে শাড়ি আছে।
একদম সব সব ধরনের, এক পিস পাইকারি সব রকম হোলসেল দামও
আর এখানে কি এক পিসও দেওয়া হয়? আচ্ছা, তোমরা কিন্তু এখানে হোলসেল হোলসেল দামে এক পিস পেয়ে যাবে তো? আচ্ছা, হোলসেল দামে এক পিস পেয়ে যাবে। এটা কি শাড়ি যাচ্ছে?
এটা রান খাদি বলে এটাকে, অল বডি সুন্দর কাজ হবে, ব্লাউজ পিস সব রকম দিয়ে।
রান খাদি। বাহ, খুব সুন্দর দেখতে একটা। আচ্ছা, এগুলো প্রাইস কি যাচ্ছে?
এটা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
এটা
আচ্ছা, পাঁচশো তিরিশ যাচ্ছে। আর এটা কত যাচ্ছে?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায় খুব সুন্দর একটা, দেখো বয়স্কদের জন্য শাড়ি, দারুণ সুন্দর, কালারটা খুবই সুন্দর। তো দুটো কন্ট্রাস্টে আছে না এটা?
হ্যাঁ, এটা পার, আর এটা হচ্ছে বডিটা।
আচ্ছা, পাড়টা কন্ট্রাস্টে আছে, খুব সুন্দর। এগুলো কি উইথ বিপি?
হ্যাঁ, সব ব্লাউজ ধরনের হ্যান্ড প্রিন্টগুলো আছে।
হুম, আচ্ছা, এগুলো হ্যান্ড প্রিন্টের মধ্যে।
হ্যান্ড প্রিন্ট
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে বলে এটা সাতশো টাকা দাম যাচ্ছে। আর এগুলোর কি কালার অপশন আছে?
এটা হচ্ছে কমের মধ্যে,
আচ্ছা, এটা কম দাম। আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটি কি আছে?
এটা খাদির মধ্যে, খাদি হবে এটা, কটন খাদি।
খাদি, খুব সুন্দর দেখতে এটা ডিজাইন। আচ্ছা, ওটা এটা কালার অপশন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন,
খুব সুন্দর। আপনার কাছে স্টার্টিং কত থেকে আছে?
মোটামুটি তিনশো থেকে স্টার্টিং আছে।
তিনশো থেকে স্টার্টিং আছে।
আড়াইশো,
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা নশো পঞ্চাশ টাকা হবে।
নশো পঞ্চাশ টাকা। তিনশো টাকার শাড়ি কোনটা আড়াইশো টাকা দেখান না একটু। আচ্ছা,
এই দেখেন দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। আর শান্তিপুর যেতে হবে না, এখানে মঙ্গলাহাটে চলে আসবে একদম খুবই কম দামে।
আমাদের বাড়ি শান্তিপুরে, শান্তিপুরের রেট এখানে বসে পাবে।
আচ্ছা, শান্তিপুরের রেটে, দাদার কিন্তু শান্তিপুরেই বাড়ি, শান্তিপুরের রেটে তোমরা মঙ্গলাহাটে পেয়ে যাবে। এক পিস শাড়ি তোমরা কিন্তু হোলসেল রেটে আড়াইশো টাকায় পেয়ে যাবে।
ভিডিওতে নাম্বারটা দেওয়া যাবে open,
হ্যাঁ, আপনার নাম্বারটা বলুন।
eight six three seven eight seven zero six zero two.
Eight six three seven eight seven zero six zero two. ঠিক আছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। অনলাইন করা হয়?
হ্যাঁ একদম,
আচ্ছা, অনলাইনে তোমরা এক পিস কি করা হয়?
এক এক পিস দশ পিস যা বলবে।
আচ্ছা আচ্ছা, এক পিসও তোমরা কিন্তু এই দাদার কাছে তোমরা পেয়ে যাবে শুধুমাত্র হোলসেল রেটে, বাড়িতে বসে।
আরও প্রচুর প্রচুর আইটেম আছে, এই সমস্ত কিছু দেখালাম না, সমস্ত প্রচুর আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা তো একদম মানে কালার কম্বিনেশন খুবই সুন্দর আছে, দারুণ দেখতে।
শর্ট জায়গা তো। ইক্কাত কম্বিনেশন
হ্যাঁ, বাহ, এটা কত দাম?
পাঁচশো পঞ্চাশ টাকা এটা হবে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ, এখানে দেখো দাদার কাছে প্রচুর ধরনের শাড়ির কালেকশন আছে, সব খাদির মধ্যে আছে বেশিরভাগ।
ইক্কাতের মধ্যে আরও কালার আছে, আরও ডিজাইন আছে। এখনও আসাম আসাম খাদি আছে, আসাম সিল্ক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছাপা শাড়ি দেখতে পাচ্ছি, বন্দনা। এগুলো কত দাম বন্দনা? এক পিসের দাম কত?
না, এটা দুশো দশ। আচ্ছা আচ্ছা, দুশো দশ, দুশো কুড়ি। খুবই সুন্দর সুন্দর এখানে ছাপা শাড়ি পাওয়া যাচ্ছে। বাটিকে দেখো খুবই সুন্দর দেখতে। আবার বেনারসিগুলো আছে। বেনারসিগুলো প্রাইস কত?
বেনারসিগুলো বেশি দাম না, মোটামুটি বারোশো টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, বারোশো টাকা থেকে স্টার্ট।
চার হাজার টাকাও পাওয়া যায়।
বাহ, খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে দেখতে দারুণ সুন্দর দেখতে শাড়িটা যাচ্ছে। এখানে দেখো এটাও খুবই সুন্দর, কাজগুলো একদম দুর্দান্ত আছে, একদম অল ওভার কাজ আছে তো।
হ্যাঁ, অল ওভার কাজ।
বাহ, খুব সুন্দর এটা পার্পেলের মধ্যে ডিজাইন, বেনারসিটা দারুণ ডিজাইনটা দেখো, উইথ বিপি আছে তাই তো? খুব সুন্দর দাদার কাছে কালেকশন দেখো, শাড়ির কালেকশনগুলো দারুণ দুর্দান্ত আছে খুবই।